আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের মাত্র আর দুই দিন সময় বাকি। এই দুই দিনের মধ্যে তোমাদেরকে কিছু ইনফরমেশন অবশ্যই জানতে হবে পরীক্ষার আগে এবং পরীক্ষা কেন্দ্রে বা হলের ভিতরে যে বিশটি কাজ তোমাদেরকে অবশ্যই করতে হবে। তাই এই ইনফরমেশনগুলো তোমরা কখনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো এবং ইনফরমেশনগুলো জানো। যদি তোমাদের জানা থাকে তাহলে তো ভালো, আর না জানলে বিষয়গুলো অবশ্যই অবশ্যই তোমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। তো পরীক্ষার আগে যে দশটি কাজ তোমাদেরকে করতে হবে, যেমন এক নম্বরে ফোল্ডার, অর্থাৎ তোমাদেরকে যে ব্যাগটি দিতে হবে প্লাস্টিকের, সেটি স্বচ্ছ সাদা হতে হবে যেন ভিতর থেকে সবকিছু দেখা যায়। এবং স্কেল নেবে, তোমরা যারা রাউন্ড স্কেল চতুর্দিকে স্কেল করতে যাও রাউন্ড স্কেল নেবে, বা একটি বোর্ড নেবে, কলম নেবে, যে দুটা থেকে তিনটি একটি পেন্সিল নেবে। এগুলো কিন্তু তোমাদের সংগ্রহ করে রাখতে হবে এবং কলমগুলো তোমরা রানিং করে রাখবে যাতে করে নতুন কলম না হয়। কমপক্ষে দুটি বা তিনটি বা একটি পেন্সিল অবশ্যই তোমরা সাথে নেবে। ইউনিফর্ম সংগ্রহ করবে, অর্থাৎ তোমাদের যে প্রাতিষ্ঠানিক যে ইউনিফর্ম আছে সেটি যদি তোমাদের না থাকে তাহলে সেটি অবশ্যই সংগ্রহ করবে এবং প্রাতিষ্ঠানিক ইউনিফর্মটি তোমরা পরে কেন্দ্রে যাওয়ার প্রস্তুতি নেবে। এরপরে যাদের চুল বা নখের সমস্যা আছে তোমরা এগুলো সুন্দর করে কেটে নেবে, সুন্দর করে ফ্রেশ হয়ে একেবারে, যেহেতু দশ বছর পরে তোমরা একটি সরকারি পরীক্ষা উত্তীর্ণ হতে চাচ্ছ, সেখানে অনেক সরকারি লোক থাকবে এবং যে সরকারি কর্মকর্তারা থাকবে তাদের সামনে তোমাদেরকে অবশ্যই সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে। যানবাহন নিশ্চিত করবে, যারা তোমাদের কেন্দ্র অনেক দূরে তোমরা অবশ্যই যানবাহনটি তোমরা আগে ভাগে নিশ্চিত করে ফেলবে, তাহলে তোমাদের আর কোনো টেনশন করতে হবে না। নয়টায় উপস্থিত নিশ্চিত করা, অর্থাৎ তোমাদেরকে অবশ্যই যে কর্তৃপক্ষের বোর্ডের নির্দেশনা অনুযায়ী তোমাদেরকে নটায় পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যেতেই হবে, এতে কিন্তু ভুল করা যাবে না। এরপরে সাথে তোমাদের প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড এগুলো কিন্তু তোমরা ফটোকপি করে নেবে, আগে থেকেই ফটোকপি করে নেবে এবং ফটোকপি তোমরা বাড়িতে রাখবে এবং প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড মূল কপি তোমরা কেন্দ্রে নিয়ে যাবে, কখনো ফটোকপি নেবে না, সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। এরপরে পিতা মাতা দোয়া নেবে, যদি পিতা মাতা মৃত হন তাহলে তাদের কবর জিয়ারত করবে, এটি কিন্তু করতে কখনো ভুলবে না। পিতা মাতার দোয়া তোমাদের জন্য অবশ্যই অবশ্যই কবুল হবে, তারা দোয়া করলে সেটি কিন্তু কবুল হয়ে যাবে। এরপরে নয় নম্বর হচ্ছে কোনোভাবেই মোবাইল সঙ্গে নেওয়া যাবে না, মোবাইল কখনো সঙ্গে রাখবে না এবং কখনো সঙ্গে নেওয়া যাবেই না। তোমরা এই কাজটি কিন্তু নিশ্চিত করতে হবে। এরপরে আমি বলবো তোমরা দুরাকাত যে নফল নামাজ পড়ে তোমরা কেন্দ্রে যাবে, অথবা আগে আগে রাত্রে তোমরা তাহাজ্জুদ নামাজ পড়ে তোমরা আল্লাহর কাছে কান্নাকাটি করবে, দোয়া করবে, আল্লাহ যেন পরীক্ষাটি সহজ করে দেন, তোমাদের জন্য সম্মান বয়ে আনে। এরপরে হলে যে দশটি করণীয় সেটি এখন আমরা বলবো, খুবই মনোযোগ।
নয়টা তিরিশ মিনিটে হলে অবশ্যই অবশ্যই প্রবেশ করতে হবে, কিন্তু নয়টা তিরিশ মিনিটের পর তোমাদেরকে আর হলে প্রবেশ করতে দেওয়া হবে না। এরপরে নিজের আসন নিশ্চিত করবে, বাইরে চার্ট টানানো থাকবে, তালিকা দেওয়া থাকবে তোমাদের কোন কেন্দ্রে কোন তলায় বা, বা কোন রুমে, তোমরা এটি নিশ্চিত করে তোমরা হলে নিজের আসনটি আগে ভাগেই নিশ্চিত করে ফেলবে। তিন নম্বর, কক্ষ পরিদর্শককে সালাম দিবে। কক্ষ পরিদর্শকের সাথে কখনো অসৌজন্যতামূলক অভদ্র কোনো আচরণ করা যাবে না, তাহলে তুমি কিন্তু বিপদে পড়ে যাবে। তারা কিন্তু একেবারে সুপ্রিম বা ম্যাজিস্ট্রেটি পাওয়ার রাখে, তারা যে কোনো সময় তোমাকে শাস্তি দিতে পারেন, তোমার পরীক্ষা বাতিল করতে পারেন, তোমাকে শাস্তিমূলক পরীক্ষা স্থগিত করতে পারেন, যে কোনো কিছু করা তাদের তাদের ক্ষমতা দেওয়া আছে। চার নম্বর হচ্ছে খাতা চেক করা। তোমরা যখন খাতাটি পেয়ে যাবে খাতাটি চেক করবে কোনো ভুল ত্রুটি বিচ্যুতি আছে কিনা, যদি থাকে তাহলে সেটি তোমরা ফেরত দিয়ে আবার নিয়ে নে, ভালো দেখে নিয়ে নেবে। এরপর পৃষ্ঠা নাম্বার দেওয়া, তোমরা খাতায় প্রত্যেকটি পেজে তোমরা নাম্বার দেবে, মার্জিন টানবে, প্রতিটি পৃষ্ঠায় তোমরা মার্জিন চারদিকে যে রাউন্ড স্কেল করে টানবে এবং মার্জিন টানা নিশ্চিত করবে। এরপরে সঠিকভাবে ও ওএমআর শিট পূরণ করবে, বিসমিল্লাহ বলে লেখা আরম্ভ করবে, আশেপাশে কোনো অবাঞ্ছিত কাগজ আছে কিনা দেখবে এবং স্বাক্ষর।